কালোমানিক উপহার হিসেবে নেবেন না খালেদা জিয়া, চেয়েছেন দোয়া। আরিচা ও পাটুরিয়া ঘাটে হঠাৎ ঘরমুখী যাত্রীদের চাপ পড়ায় ভোগান্তি। জানাবো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান, ডক্টর ইউনূস কি তার অবস্থান থেকে সরে যাচ্ছেন? এবং সর্বশেষ জানাবো গাজায় ঈদের আগের দিন ইসরায়েলি হামলায় নিহত অন্তত 90 ফিলিস্তিনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কালোমানিক উপহার হিসেবে নেবেন না খালেদা জিয়া, চেয়েছেন দোয়া। প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উপহার দিতে ফ্রিজিয়ান জাতের কালো রঙের একটি ষাঁড় গরু নিয়ে ঢাকার গুলশানে এসেছেন পটুয়াখালীর আলোচিত কৃষক সোহাগ মৃধা। কালোমানিক নাম দেওয়া সেই ষাঁড়টি গ্রহণ করবেন না সাবেক প্রধানমন্ত্রী। তিনি এমন অকৃত্রিম ভালোবাসার জন্য কৃষক সোহাগ মৃধার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, চেয়েছেন দোয়া। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid হোসেনের মাধ্যমে ম্যাডামকে বিষয়টি জানানো হয়েছে। তিনি উপহারটি ফেরত নিতে বলেছেন, এটি তার সংসারের কাজে লাগাতে বলেছেন। পাশাপাশি ম্যাডাম তার কাছে দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন। কালো মানিককে নিয়ে সকাল 10টার দিকে মির্জাগঞ্জ উপজেলার সুবিদখালী বাজার থেকে সুসজ্জিত গাড়ি বহর সহ ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন সোহাগ। কালো মানিক নামের গরুটি উপহার হিসেবে নেবেন না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে তাকে একটি উপহার দিতে চেয়েছিলেন পটুয়াখালীর এক কৃষক। ফ্রিজিয়ান জাতের ষাঁড়টির ওজন প্রায় 35 মণ। বাজারে যার দাম উঠেছিল প্রায় 10 লাখ টাকা। কৃষক সোহাগ মৃধা বিএনপির কর্মী। 6 বছর ধরে লালন পালন করেছেন ষাঁড়টি। কুচকুচে কালো রঙের ষাঁড়টিকে তার পরিবারের সদস্যরা কালো মানিক বলে ডাকেন। গুলশানের পথে রওনা হওয়ার আগে সোহাগ মৃধা বলেন, কালো মানিককে আমি নিজের সন্তানের মতো করে বড় করেছি। এটিকে আমি নিজের ঢাকায় নিয়ে গিয়ে খালেদা জিয়ার হাতে উপহার হিসেবে তুলে দিতে চাই। আমি শুধু চাই আমার নেত্রী যাতে আমার উপহারটি গ্রহণ করেন, আর এতেই আমি খুশি। আমড়াগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বলেন, সোহাগ আমার ভাতিজাল, এ গরুটি ওর পরিবারের শেষ সম্বল। গরুটিকে সে আমাদের নেত্রীর জন্য উপহার হিসেবে নিয়ে যাচ্ছেন। এটি একজন কর্মীর আবেগের বহিঃপ্রকাশ। তাকে অনেকবার বোঝানোর পরও সে কিছুতেই বুঝতে চাচ্ছেন না। তাই আমাদের সবার অনুরোধ, মমতাময়ী মা এবং আমাদের সবার নেত্রী খালেদা জিয়া যাতে উপহারটি গ্রহণ করেন। আরিচা ও পাটুরিয়া ঘাটে হঠাৎ ঘরমুখী যাত্রীদের চাপ পড়ায় ভোগান্তি। প্রিয়জনদের সাথে ঈদ করার জন্য ছুটছে মানুষ দলে দলে। আজ শুক্রবার সকাল থেকেই আরিচা ও পাটুরিয়া ঘাটে ঘরমুখী যাত্রীদের চাপ বৃদ্ধি পেয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য যাত্রী আরিচা, কাজিরহাট এবং পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে পারাপার হচ্ছে। হঠাৎ করে চাপ পড়ায় নৌযান সংকটে পড়েছে এই রুটগুলো। এতে ভোগান্তি পড়ছে হচ্ছে যাত্রীদেরকে। এদিকে যাত্রীদের নির্বিঘ্নে এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, কোস্টগার্ড, পুলিশ, নৌবাহিনী, আনসার সহ ঘাটে রয়েছে প্রশাসনের কড়া নজরদারি। জানা গেছে, দেশের দক্ষিণাঞ্চলে 17টি এবং পাবনা সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে যানবাহন চলাচলের জন্য অন্যতম মাধ্যম হচ্ছে আরিচা কাজিরহাট নৌরুট। উক্ত নৌপাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ছোট বড়টি ফেরি ও 17টি 22টি লঞ্চ চালু রয়েছে এবং 65টি রয়েছে। অপরদিকে আরিচা কাজিরহাটের রুটে 5টি ফেরি, 13টি লঞ্চ ও শতাধিক স্পিডবোট রয়েছে।
এ থেকে রুটে ব্যাপক যাত্রী বৃদ্ধি পায়। সে অনুযায়ী পর্যাপ্ত লঞ্চ ও স্পিডবোট না থাকায় আরিচা ঘাটে অনেক যাত্রী পারের জন্য অপেক্ষায় রয়েছে। আরিচা ফেরিঘাটেও রয়েছে অনেক ভিড়। পাবনাগামী হাশেম আলী জানান, দ্রুত আরিচা থেকে কাজিরহাট যাওয়ার জন্য স্পিডবোট সার্ভিস থাকলে ঘাটে আয়ের স্বল্পতা থাকায় দীর্ঘ সময় অপেক্ষায় থাকতে হচ্ছে। ঢাকা থেকে ভালোভাবে আসলেও ঘাটে এসে গড়াগড়ি পারতে হচ্ছে। আকলিমা বেগম বলেন, লঞ্চের টিকিট নিয়ে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কখন লঞ্চের নাগাল পাবো তা বলতে পারছি না। BIWTC manager Abu Abdullah বলেন, এ দুই রুটে যাত্রী পারাপার সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করা হয়েছে। হঠাৎ করে যাত্রীর চাপ বাড়ায় এরকম অবস্থা হয়েছে। তবে উক্ত নৌরুটগুলিতে নৌযানের কোনো সংকট নেই। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান, ডক্টর ইউনূস কি তার অবস্থান থেকে সরে যাচ্ছেন? আমি কথা দিয়েছিলাম যে রাজনৈতিক দলসমূহের সাথে প্রধান উপদেষ্টার সংলাপ শেষ হলে দেশের রাজনীতি সম্পর্কে একটি পরিষ্কার চিত্র পাওয়া যেতে পারে। তখন আমি দেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে লিখব। দলগুলোর সাথে সংলাপ শেষ হয়েছে। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাপান সফরে গিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিরে এসেছেন। সেখানে ডিসেম্বরে ইলেকশন অনুষ্ঠান সম্পর্কে তিনি একটি মন্তব্য করেছিলেন। এই মন্তব্য নিয়ে দেশের অভ্যন্তরে বিএনপি তীব্র সমালোচনা করেছে। ওইদিকে 31শে মে ঢাকা পৌঁছেই ডক্টর ইউনূস 2রা জুন সর্বদলীয় বৈঠক ডেকেছেন। ইতোপূর্বে যে 29টি দলের সাথে বৈঠক হয়েছে তাদেরকে দ্বিতীয় রাউন্ডের বৈঠকে ডাকা হয়েছে। বৈঠক হয়ে গেছে, কিন্তু রবিবার রাতে এই লেখা লিখতে হচ্ছে বলে সোমবার বিএনপির সাথে বৈঠক সম্পর্কে কিছু বলা সম্ভব হলো না। তবে দেশের 29টি রাজনৈতিক দলের সাথে প্রথম রাউন্ডের বৈঠকের পর ফলাফল হয়েছে একটি বিরাট শূন্য। বিএনপি ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে অটল রয়েছে। আর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গত 1 জুন পুনর্বার ঘোষণা দিয়েছেন যে জাতীয় নির্বাচন চলতি সালে ডিসেম্বর কিংবা আগামী বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে বা জুন পর্যন্ত যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, তবে কোনো অবস্থাতে 30শে জুনের পরে যাবে না। কিন্তু বিএনপি 1 জুন পর্যন্ত ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের প্রশ্ন অনড়। এই পরিস্থিতিতে সচেতন মানুষের মধ্যে জ্বলন্ত জিজ্ঞাসা, দেশ কোন পথে যাচ্ছে? আসুন সেই বিষয়ে একটি ধারণা নেওয়ার চেষ্টা করি। তার আগে একটি বিষয় আমাদের সকলের পরিষ্কার ধারণা থাকা উচিত, সেটি হলো বর্তমানে দেশে প্রধান পলিটিক্যাল অ্যাক্টর কারা। এক কথায় বলা যায় যে বর্তমানে দেশে প্রধান পলিটিক্যাল অ্যাক্টর 5টি পক্ষ। এরা হলো প্রথমত সরকার, দ্বিতীয়ত দেশের সবচেয়ে বড় দল বিএনপি, তৃতীয়ত সেনা প্রধান, চতুর্থত দেশের দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে জামায়াত ইসলামী, পঞ্চমত ছাত্রদের নবগঠিত দল এনসিপি। এখানে বলে নেওয়া ভালো যে এনসিপি যেমন তেমন বড় দল নয়। গত 28শে ফেব্রুয়ারি দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ, মাত্র 3 মাস তার বয়স। এই 3 মাসে দলটি বলতে গেলে বিকশিত হতে পারেনি। তবুও দেশের রাজনৈতিক পরিস্থিতি বর্ণনায় এই দলটির নাম এসে পড়ে, কারণ দলটির পেছনে রয়েছে সরকারের পৃষ্ঠপোষকতা। তাছাড়াও এই দলের প্রথম সারির 6 থেকে 7 জন নেতা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। সেনাপ্রধানের কথা আমি এখানে এনেছি কারণ দেশের ইলেকশন এবং অন্যান্য জাতীয় ইস্যু সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন।
আজ অর্থাৎ 2025 সালের জুন মাসে প্রথম সপ্তাহের সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে বিএনপি। এর কারণ বিএনপি দেশের বৃহত্তম দল। জামাত ইসলামী দ্বিতীয় বৃহত্তম দল হলেও শক্তি ও সমর্থনের দিক দিয়ে বিএনপির চেয়ে অনেক পেছনে পড়ে আছে। এছাড়া সেনাপ্রধান যে পরিষ্কার বক্তব্য দিচ্ছেন সেটির সাথে বিএনপির বক্তব্য হুবহু মিলে যাচ্ছে। চলতি সালের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে বিএনপি অনড় ও অবিচল। দলের শীর্ষ নেতৃত্বের কেউ কেউ বলছেন যে এই সরকারের একমাত্র ম্যান্ডেট হলো দ্রুততম সময় নির্বাচন অনুষ্ঠান। তাদের উপর জনগণের আর কোনো ম্যান্ডেট নেই। এই বিবেচনায় বিএনপি 2-3 জন শীর্ষ নেতা বলেন যে ডিসেম্বর নয়, আগামী সেপ্টেম্বরের মধ্যে ইলেকশন করা যেতে পারে। সবশেষে গত 28শে মে ঢাকায় অনুষ্ঠিত তারুণ্যের সভায় অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান দাবি করেছেন ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে। যখন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ এক আলোচনা সভায় বলেছেন আগামী 2রা জুন প্রধান উপদেষ্টা আবার তাদের ডেকেছেন। তিনি বলেন, ভাবটা আমরা বুঝেছি, এরকম আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজ নিয়ে কোনো খবর নেই। 2 তারিখে দ্বিতীয় পর্বের আলোচনায় আবার শুভ উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আলোচনা একবার উদ্বোধন করেছে, তৃতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন। তৃতীয় পর্যায়ে গিয়ে আপনারা এবার এটা একত্র করবেন। এভাবে আপনারা আমাদেরকে সংস্কারের কলা দেখাচ্ছেন। বোঝা যাচ্ছে ডিসেম্বরে ইলেকশন করার ব্যাপারে বিএনপি হার্ডলাইন নিয়েছে। ওইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর দরবার অনুষ্ঠান করেন। এই দরবারে সেনাবাহিনীর সর্বস্তরের সদস্যগণকে কমবাট ড্রেস বা যুদ্ধের সাজে হাজির হতে বলেন। ওই দরবারে অ্যাড্রেস করার সময় জেনারেল ওয়াকার স্পষ্ট ভাষায় বলেন যে ডিসেম্বরের মধ্যেই তিনি নির্বাচন চান। আগেও তার একই অবস্থান ছিল, কিন্তু এবারের অ্যাড্রেসে আরেক ধাপ এগিয়ে তিনি বলেন তিনি আগামী বছর 1 জানুয়ারি দেশের নতুন নির্বাচিত সরকার দেখতে চান। একটি দেশে যখন বৃহত্তম রাজনৈতিক দল এবং সেনাপ্রধান একই দাবির প্রতিধ্বনি করেন তখন সেটিকে রক্ষা কারো পক্ষে সম্ভব নয়। এই হলো ডিসেম্বরের নির্বাচনের দাবির পক্ষ শক্তি, অবস্থান ও শক্তি। এর বিপরীতে রয়েছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের পক্ষ। এই পক্ষের প্রধান শক্তি হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই দাবিকে সর্বাঙ্গীন সমর্থন দিয়েছে এনসিপি। এনসিপি একটি ক্ষুদ্র দল, তার দাবি বেশি ওয়েট ক্যারি করবে না। জামায়াতের আমির ইতিপূর্বে বলেছেন যে আগামী বছর পবিত্র রমজানের আগে বা পরে নির্বাচন হলে তাদের আপত্তি নাই। তবে দেখলাম দলটির অবস্থানের পরিবর্তন হয়েছে। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা বিচার চায় না তারা শুধু তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার চায় না। 2014 সালে হলো বিনা ভোটের নির্বাচন, 2018 সালে দিনের ভোট রাতে হলো এবং 2024 সালে নিজেরা নিজেরা ভোট দিয়ে ডামি নির্বাচন করেছে। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন চায় না। জামাত নেতা বলেন, যারা অন্যায়ভাবে হত্যা করেছে ওই দল ও তাদের সঙ্গে যারা জড়িত সবার বিচার হওয়া উচিত। আমরা সরকারকে বলবো আগে বিচার হবে, এরপর সংস্কার এবং পরে নির্বাচন হতে হবে।